তো বন্ধুরা মানে কি ধুরা কথা বলি এই যে দেখেন কল্পনা করতে পারেন এ তুটুক একটা লাইট কিনা আপনি বাইকটা পাইতে পারেন এই লাইটটা সম্পর্কে আগে বলি ভাই বর্তমানে গ্রাম অঞ্চলে গেলে কি দেখেন বলেন তো এমন লোডশেডিং এর লোডশেডিং মানে আমরা ওই যে দেখা যায় না অনেক সময় চার্জ নাই মোবাইলটা কি করি সেভ মোটে দিয়া দেই জানি ব্যাটারি কম খায় গ্রামে গেলে মনে করেন লোডশেডিং দেখলে মনে হয় আমাকে সরকার বুঝি এর মধ্যে সেফ মুড দিয়ে দিছে মানে আর কারেন্ট আসবো না তাদের জন্য হইতাছে যে এই সমাধান এটা বাইরে ভাই এটার আলো মনে করেন এক কিলোমিটার পর্যন্ত আপনি সাদা ফকফক হয়ে যাবো দিনের আলোর মতো ফকফকা ওই যে আগে টিভিতে একটা অ্যাড দিতেন না কিরে মানে কি বাতি জ্বালালি এরকম মনে করেন এরকম ভাই একটা লাইট এটা দিয়ে আপনি কি কি না করতে পারবেন লোহা বাইরে মনে করেন আপনি বিল্ডিং বানায় ভালাইবেন এটা দিয়ে কোনো সমস্যা নাই আর ইট পাথর যদি গুড়া করেন লাগে হেডও ভাঙবেন এটা কোনো সমস্যা নাই ভাই আর সবচেয়ে বড় কথা হলো মোবাইলে চার্জ থাকে নাই তো গ্রামে থাকেন চার্জ দিতে পারেন না পাওয়ার ব্যাংকের মতো এই জায়গা মনে করেন আছে লাইন দেওয়া আছে আপনি মোবাইল কোনো সমস্যা নেই আবার মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন আর দেরি না করে কি করবেন নগদ এটা কিনা ভালো না আবার এটা কিনলে আবার মনে করেন লটারি পাইবেন সেই লটারি তে আপনি এরকম হুন্ডা ভাই কল্পনা করা যায় টর্চ লাইট কিনা হুন্ডা পাইছি আমি গেলাম ভাই থাকেন আপনার দেরি করার টাইম নাই আমি অনেক গুলা কিনবো তো হুন্ডা আমার অনেক গুলা লাগবে